নমস্কার। পরিবেশন করছি পশ্চাতাপের দ্বিতীয় অংশ। সুষমার সঙ্গে দেখা হলো। সুষমা তার অভিজ্ঞতার কথা বলল যে শবদেহ থেকে একটা গাড়ি থেকে শবদেহকে নামানো হলো। যারা শবদেহ নিয়ে এসছিলেন তারা সুষমাকে চিনতে পারেনি, কারণ সুষমার মাথায় একটা বড় ঘোমটা ছিল। তো সুষমা কিন্তু ওদের প্রত্যেককে চিনতে পেরেছে। তা সুষমা কাছে গিয়ে দেখল মৃতদেহটি কেউ নয়, তার স্বামী। এই বলে সুষমা চুপ করল। তারপর আমি কি তাহলে বিধবা হলাম? দেখুন, আপনি স্বামী সঙ্গ করেছেন কিনা জানি না, তো যদি করে থাকেন তবে বিধবা হলেন। সুষমা চুপ করে থাকে, মিতা তাকিয়ে থাকে। টেবিলের উপর কনুই রেখে দুহাত একত্র করে থুতনিতে ভর দিয়ে বসে চোখ দিয়ে জল অবিরাম ঝরে পড়ছে। এককালে সুন্দরী ছিল সুষমা, পয়সা থাকলে হয়তো প্লাস্টিক সার্জারি করতে পারত। আসলে আমাদের মেয়েদের মধ্যে বাস্তব চিন্তা আসার আগেই প্রতিক্রিয়া যাত্রা করতে হয়, তারপর শুরু হয় জীবন সংগ্রাম। শরীরটাই হয়ে ওঠে একমাত্র ভোগ্যবস্তু, আর মন, তার ঠিকানা কে রাখে? তার অবশিষ্ট থাকে গুমরানো কান্না, না পাওয়ার যন্ত্রণা। জানেন দিদি ভাই, আমার বয়স তখন কত আর হবে, সতেরো বছর। হঠাৎ ঘটক এক পাত্র নিয়ে হাজির। সে কটকের অধিবাসী। সেই রাতেই বিয়ে, পরদিন সকালে পতিগৃহে যাত্রা। আমি কিছু বুঝে উঠতে পারলাম না। শঙ্খ উলুধ্বনির মধ্যে গাঁদা ফুলের মালা পরে আমার বিয়ে হলো। আমার মা মেঘে পেতে শাড়ি, ওড়নি, বরের পোশাক জোগাড় করলো। বিয়ের সময় দেখলাম বর ভালো দেখতে। বর হাজার টাকা দাবি করেছিল। এক সদাশিব ব্যক্তি সেই টাকাটা দিলেন। তারপর তারপর কি হলো?
আমি ওনার সাথে কটকে এলাম। একতলা বাড়ি, বাড়িটা ওনার নিজের। কয়েকজন বউ এসে বরণ করলো, সবাই আমার রূপের প্রশংসা করতে লাগলো। কে জানতো এই রূপই কাল হবে একদিন। তবে জানেন দিদি ভাই, কয়েকজন ফিসফিস করে বলছিল, একে কি রাক্ষসটা রেহাই দেবে? বেলা রাত কাটলো সমর্পণের মধ্যে দিয়ে। ভোরবেলা আমার সংসার, সবই আছে যা দরকার। আমার বর চা খায় না, এসবগুলো শরবত খায়। শরবত এনে দিয়ে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গা, রাক্ষসটাকে কে বলল? ওই মেয়েরা বলছিল। তখনই দরজায় জোরে কড়া নাড়া। আমার বরের মুখটা বিবর্ণ হয়ে গেল। দরজা খোলা হলো, আমি পাশের ঘরে গেলাম। সে বাজখাই গলায় শুধালো, কই রে, বউ দেখতে এলাম, বউকে ডাক, অ বউ আসো। ও লজ্জা পাইছে। আজ রাতে তোর ঘরে আসবো, তখন তোর বউ আমার। তার শরীর ভালো নাই, তবে আজ ছেড়ে দিলাম, যে কোনো দিন আসবো, বলে রাখিস বউকে। কি বীভৎস চেহারা, যেমন কালো তেমন মোটা। ওকে তো দেখেই আমার হয়ে গেছে। চোখ মুখ লাল, সাক্ষাৎ এক অসুর। ভয়ে ভয়ে দিন কাটে আমার। বরকে তো কাজে যেতে হবে, সে বেচারি ভয়েই আধমরা হয়ে গেছে। এবারে শয়তানটাকে আমি মারব। এই গ্রামের সব মেয়েদের সর্বনাশ করেছে, তোমাকে ছুতে দেব না। তুমি আমায় সাহায্য করবে তো? কত প্ল্যান করি, কোনোটাই মনঃপুত হয় না। আমার স্বামীর এক বন্ধু খুব বড় ডাক্তার, তার সঙ্গে পরামর্শ করে। ডাক্তার জানে কোন জায়গায় ইঞ্জেকশন দিলে মানুষ মরবে। এই মিতা, কি হচ্ছে এখনো? ঘর চল। আমি আসছি দিদি ভাই, পরে কথা হবে। সুষমা চলে যায়। কি কি বাবু, মাফ করবেন। আচ্ছা, আমিও আসছি দিদি ভাই, পরে কথা হবে। সুষমা চলে যায়। চল চার পাকোড়া খাই, রাতে ডিনার ওরা দেবে। এদিকে কোথায় যাচ্ছিস? আজ একবার শ্মশানে যাইনি। দূর বাবা, ভালো লাগছে না। তোর হাবভাব যা ফিরিয়ে নিয়ে যেতে পারবো তোকে? হ হ, পারবি পারবি বটে।
দুই বন্ধু চেয়ার টেনে চা পাকোড়া খেলো। সমুদ্রের গর্জন ক্রমশ বাড়ছে, কখনো মনে হচ্ছে আমাদের ওপর আছড়ে পড়বে। যা যা কথা হলো সুষমার সাথে সব সংক্ষেপে জানালো। পরের খবরের জন্য কাবেরী কিন্তু উৎসুক। স্বর্গদ্বারের পাশেই লজ, মিতা একবার দেখতে চায়। কাবেরী মিষ্টির দোকানে ঢোকে, রাতে রুটির সাথে একটু মিষ্টি চাই। ঢিমে আলোয় চিতা জ্বলছে। হঠাৎ সুষমা কানের কাছে ফিসফিস করে বলল, ঘর যাচ্ছেন? বাকি কথা পরে হবে। শেষটা কি হলো, মুখটা কিভাবে পড়ল জানা তো গেল না। সুষমার স্বামীর দেহ দাহ হলো, তাই ওর হাত দুটো নিরাবর বরণ। মনটা খারাপ হয়ে গেল মিতার। আর তো দিন দুয়েক থাকা, এবারে পুজো সংখ্যায় গল্পটা দেবে ভাবছে। মিতা ঠিক করলো আগামীকাল ভোর রাতে শ্মশানে আসবেই আসবে, শেষটা তো তাকে জানতেই হবে। পরের দিন ঘড়িতে পাঁচটা বাজে, পথে নেমেছে মিতা। খোল করতাল সহযোগে মৃতদেহ আসছে, তাদের সাথেই শ্মশানে ঢুকলো মিতা। সুষমা ঝাড় দিচ্ছে অতিথিশালা, চিতার ছাই পরিষ্কার করছে অন্যরা। সাধুসন্তরা কখনো কখনো সেই ভস্ম অঙ্গে ধারণ করছেন। বড়র ঘরে বউ মারা গেছে কাল রাতে। শ্মশানচারীরা মৃত্যুকে ভয় পায় না, তারা জানে জন্মের মতো মৃত্যু একটা প্রক্রিয়া। দীর্ঘ জীবনে চাওয়া পাওয়া, পরিবার সব মায়া ছেড়ে পঞ্চভূতে বিলীন হয়ে যায় মানব শরীর। অগ্নির হাতেই সমর্পিত হন তিনি। সিঁড়ির ধাপে বসে দেখে মিতা সেই অন্ত্যেষ্টিক্রিয়া, সেই নতুন শাড়ি ও রজনীগন্ধার মালা পরা দেহকে নামানো হয়। সবাই হরিধ্বনি দেয়। অনেক ক্লান্তির পর ঘুমন্ত এক মানবী, সমস্ত আবরণ আভরণ খুলে সাদা বস্ত্রে তাকে জড়িয়ে ফেলা হয়। সেই বস্ত্র পায় সুষমা। গোছ করে তুলে রাখে তার ডেরায়। যে কাপড় সে পরে না সেটা হয় দান করে, নয়তো বিক্রি করে। সেই প্রাণহীন শরীরে মাখানো হয় ঘি। পুরোহিত মন্ত্র পড়ে, নালতা পড়া টুকটুকে পায়ে প্রণাম করে ছেলে। ততক্ষণে চুল্লি প্রস্তুত, কাষ্ঠশয্যা বিছানো হয়েছে। এদিকে নাম সংকীর্তন শুরু হয়েছে। সেই মানবীকে শয্যায় তোলা হলো। ছেলের হাতে জ্বলন্ত পাটকাঠি, সে মন্ত্রোচ্চারণ করতে করতে মাকে প্রদক্ষিণ করছে। মায়ের ভুল মায়ের চুল বাইরে ছড়ানো রয়েছে। ছেলে মাকে শেষবারের মতো আদর করে চুমু খেলো। তারপর জ্বলন্ত প্যাকাটি সামনে ধরে কান্নায় ভেঙে পড়ল।
অগ্নিসংযোগ করল। ধিক ধিক করে করতে করতে দাউ দাউ করে শিখা ঊর্ধ্বমুখী করলেন অগ্নিদেব। ছেলেকে সবাই সরিয়ে নিয়ে গেল। আমি দেখলাম কেমনভাবে একজন সুন্দর নারীর শরীর গ্রাস করলেন অগ্নিদেব। মিতার মুখটা ভাঁজ করা হাঁটুতে নেমে এলো। ওর চোখেও কি জল? কতক্ষণ বসে মিতা তার খেয়ে আছে, কতক্ষণ মিতা বসে আছে তার খেয়াল নেই। হঠাৎ পিঠে কার যেন হাত। জনৈক সন্ন্যাসী পাশে এসে বসলেন। কোথা থেকে এসেছিস মা? কলকাতা। তোকে কদিন ধরেই দেখছি তুই শ্মশানে এসে বসে থাকিস। শ্মশান আমায় টানে বাবা। ভয় করে না তোর? না বাবা, এই চরম সত্যটাকে আমি মেনে নিয়েছি। হুম, তোর মা সংসার করা হবে না। এই বলে মাথায় হাত রাখলেন ও কানে দিলেন মন্ত্র। মিতার শরীরে এক শীতল স্রোত বয়ে গেল। আজ তোর গুরুকরণ হলো, কিছু দক্ষিণা দে। মিতা ব্যাগ থেকে পাঁচশো টাকার নোট দিতে গেলে সন্ন্যাসী নিলেন না, শীত বস্ত্র চাইলেন। সন্ধ্যাবেলা গুরুজি আপনি পেয়ে যাবেন শীত বস্ত্র। আরেকটা কাণ্ড ঘটল। কত অলৌকিক জিনিস আজও ঘটে। চোখ বোঝ মা, ডান হাত পাত। সেই একশো টাকাকে দুটো তালুর মধ্যে দলা মুচড়া করে মিতার হাতে দিলেন। বললেন, আমি চলে গেলে খুলবি কেমন, সন্ধেবেলা দেখা হবে। মিতা ধীরে ধীরে চোখ খুলল। হাতে শক্ত গোল কিসের অনুভূতি হলো। অবাক বিস্ময়ে দেখল একটি সবুজ রঙের রুদ্রাক্ষ। টাকাটা কিভাবে রুদ্রাক্ষে পরিবর্তিত হলো এটা ভেবে কোনো কুল কিনারা পেল না সে। মিতার দু চোখে তখন জলধারা। গুরুজি উচ্চ মার্গের সাধক, ভাগ্যবতী তাই মন্ত্র ও প্রসাদ পেলেন। উনি কোথায় থাকেন কেউ জানি না। মাঝে মাঝে উদয় হন, কাউকে কাউকে দয়া করেন, যেমন আজ তোমায় করলেন। সন্ধ্যাবেলা গুরুজিকে পাবো তো? তোমার ভাগ্য। সুষমা, তোমাকে আমার দরকার, কখন দেখা হবে? বিকেল চারটে সাগরে। সকালবেলা এই ঘটনা মিতাকে নাড়িয়ে দিয়ে গেল। গালে হাত দিয়ে বসে ভাবছে। আর সকালে মানবীর দাহক্রিয়া সমাপ্ত হলো। প্রায় দেড় ঘন্টায় কত কি যে ঘটে গেল। সুষমাকে খুঁজতে গিয়ে দেখে সে নেই। কি ব্যাপারটা? কখন এসে বসে আছিস? আচ্ছা, পাগলের পায়ে পড়লাম তো।
আমরা পরশু কলকাতা ফিরব কিন্তু, বাকিটা জানতে পারলি সুষমার কাছ থেকে? না, দেখা হয়নি। চল আজ বাইরে খাবো। সামনের দোকানে গরম লুচি আর আলুর দম। আজ কোণার্ক কোণার্ক যাব ড্রয়িং করতে। যাবি? না রে, আমি তো আর্টিস্ট নই, আমার আস আস্তানা সমুদ্র কিনারে ছাতার ভিতরে। বাহ বাহ, বুকের ভিতর খচখচ করছে সেই রুদ্রাক্ষ। সেটি বের করে দেখে রং পাল্টাচ্ছে। ঠিক করলো হাড়ে গেথে পড়ে থাকবে। একজন সাধু ব্যক্তির দেওয়া। খাওয়া দাওয়ার পর হোটেলে ফিরে স্নান সেরে বিশ্রাম। সকালের ঘটনা ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে দিয়ে। সুষমার জীবনের বাকি অধ্যায় জানা গেলে গল্পটা শেষ হবে। কাবেরী খাওয়া দাওয়া করে একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল কোণার্কের পথে। একটু ঘুমিয়ে মিতা লেখার খাতা নিয়ে সাগর পাড়ে ছাতার নিচে। সমুদ্রের রং পান্না নীল, বালিয়াড়িতে ছোট ছোট লাল কাঁকড়া বেরোচ্ছে, আবার ডুবে যাচ্ছে। লেখার খাতায় প্রকৃতি ধরা পড়ছে। এমন সময় সুষমা এসে ঝপ করে পাশে বসল। পরনে গতকালের বউটির শাড়ি। বাহ, ভালোই তো হলো। তুমি আমায় যতদূর বলেছ তার অল্প বিস্তর সব মেয়েদের জীবনেই অন্যভাবে ঘটে। তবে ওষুধ নিধন হলো কি? একদিন আমার স্বামী সেই রাক্ষসকে রাতে নেমন্তন্ন করল। সবেতেই ঘুমের ওষুধ দেয়া হলো। ওনার ডাক্তার বন্ধু আসলো, জামাই আদরে তাকে খেতে দেয়া হলো। সে খেয়ে আর জাগতে পারল নাই, ঘুমিয়ে পড়ল। হ্যাঁ গা, লোকটাকে মেরে ফেলবে? পাপ লাগবে না আমাদের? কত মেয়ের সর্বনাশ করেছে ও জানো? আমি পাশের ঘরে গেলাম। এদিকে নিপুণভাবে কাজ সারা হলো, লোকটা ঘুমিয়েই রইল। ওর ছোট ভাই ভোর হতে দাদাকে ডাকতে এলো, দাদার কোনো সাড়া নাই। একজন দুজন করে বহু লোক জড়ো হলো, তারা ডাক্তার আনলো। ডাক্তার বলল ভোরে হার্ট অ্যাটাকে মারা গেছে। সবার বুক থেকে পাথর নেমে গেল। পাড়ার সবাই গোপনে খুব খুশি। সবাই স্বর্গদ্বারে শ্মশানে এলো, বলল অনেক পাপ জমা করেছে, এখানে দাহ হয়ে পুণ্যলাভ করুক। দিদি আমরাও গেছিলাম গো, কিন্তু বিশ্বাস করুন আমার মনে হতে লাগলো এ অন্যায়। ঘরে এসে আমার বর আমাকে জড়িয়ে ধরলো। আমি ঝটকা মেরে তাকে সরিয়ে দিলাম। তোমরা তাকে মেরে ফেললে, পাপ হলো যে। তুমি এমন কেন করছো বউ? তোমার কে হয় সে? কেউ না, তবে মানুষ তো। কি গো, তুমি আমাদের ফাঁসাবে নাকি? জানি না, এটা আমি মেনে নিতে পারছি না। আমার জন্য একটা মানুষকে প্ল্যান করে মেরে ফেলা।
কিছুদিন গেল, কারো মধ্যে কোনো তাপ উত্তাপ নেই। একটা মানুষ কিভাবে মরল কোনো প্রশ্ন কেউ করলো না। নিজের উপর ধিক্কার জন্মালো। আমি প্রায় পুরীতে আসি, শ্মশানে বসে থাকি। একদিন কি মনে হলো, কেরোসিন তেল কিনলাম। সবে এক মাকে চিতায় তোলা হয়েছে, আমার তো এই সুযোগ। মাথা থেকে কেরোসিন ঢাললাম, তারপর সেই জ্বলন্ত চিতায় মুখ থুবড়ে পড়লাম। সবাই হাই হাই করে উঠল, আর জ্ঞান নেই। যখন জ্ঞান ফিরল, সবাই বলছে, কি করলি তুই মা? শেষ তো হলি না মা, মুখখানা পুড়িয়ে ফেলেছিস। ওই সাধু বাবা কি বেটে মুখে লাগালেন, একটু আরাম হলো। আমার মাথা মুন্ডন হলো। আমি আর ঘরে ফিরলাম না, সেই থেকে শ্মশানবাসিনী হলাম। তুমি শুনলে অবাক হবে, বরের মুখ মুখাগ্নি আমি করেছিলাম। তাহলে তো আমি মিতাদি বিধবা হলাম না? সাধু বাবা বলেছিলেন তোর স্বামী ঘর হবে না। সাধুদের বাণী মিথ্যে হয় না দিদি ভাই। তুমি তো লেখো, আমায় নিয়ে একটা গল্প লিখবে, কোনো রং দিতে হবে না, তুমি জয়ী হবে। আর এই অভাগিনীকে মনে রেখো। সুষমা চোখ মুছতে মুছতে শ্মশানের দিকে ছুটতে থাকে। মিতার চোখ ঝাপসা, সে আর কিছু দেখতে পায় না। কখন ওরা আপনি থেকে তুমিতে নেমে এসেছে নিজেরাই জানে না। নমস্কার। পাঠে কিছু ত্রুটি হয়েছে, নিজ গুণে ক্ষমা করে নেবেন। নমস্কার।